নানা নাটকীয়তা আর জলঘোলার অবসান ঘটল। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের রেষারেষি চাপিয়ে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। মঙ্গলবার সন্ধ্যায় হাইব্রিড মডেলের ৮ জাতীয় এই টুর্নামেন্টের সূচি প্রকাশ করা হয়। ১৯৯৬ সালের পর দীর্ঘ অপেক্ষা ফুরোতে যাচ্ছে পাকিস্তানের। লম্বা সময় পর ২০২৫ সালে তাদের মাটিতে কোনো বৈশ্বিক টুর্নামেন্ট হতে যাচ্ছে। তবে ভারতের জন্য নিরপেক্ষ ভেন্যু হিসেবে দুবাই এবং পাকিস্তানের তিনটি ভেন্যু মিলিয়ে অনুষ্ঠিত হবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো। পাকিস্তানের তিনটি ভেন্যু লাহোর, করাচি ও রাওয়ালপিন্ডিতে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো। অন্যদিকে ভারতের সব ম্যাচই হবে দুবাইতে। ভেন্যু জটিলতা কাটিয়ে অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করেছে আন্তর্জাতিক ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এবার হাইব্রিড মডেলেই হবে ম্যাচ, সেই হিসেবে দুবাইতেই হবে ভারতের ম্যাচগুলো। আগামী বছরের ১৯ ফেব্রুয়ারি পাকিস্তান ও নিউজিল্যান্ড মধ্যকার ম্যাচ দিয়ে করাচিতে আসর শুরু হবে। আর ১০ মার্চ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে হবে ফাইনাল। ৮ দলের এই টুর্নামেন্টে গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। Champions Trophy নিয়ে এবার বেশ জলঘোলাই হয়েছে। ভারত নিরাপত্তার কারণ দেখিয়ে আয়োজক দেশ পাকিস্তানে খেলতে যাবে না। ওদিকে পাকিস্তান পুরো টুর্নামেন্ট নিজ দেশে আয়োজনের ব্যাপারে অনড় ছিল। পরে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তাব আসে। সেখানে পিসিবি রাজি হলেও তারা চিরস্থায়ী হাইব্রিড বন্দোবস্তের প্রস্তাব দেয়। অর্থাৎ ২০২৮ সাল পর্যন্ত আইসিসি ও এসিসির টুর্নামেন্টে ভারত ও পাকিস্তানের ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে আয়োজন করতে হবে। শেষ পর্যন্ত আইসিসির নতুন চেয়ারম্যান জয় শাহ পিসিবির প্রস্তাবে সম্মত হয়েছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করে আইসিসি চেয়ারম্যান জয় শাহ বলেন, আইসিসি সূচি ঘোষণা করতে পেরে উচ্ছ্বসিত। টুর্নামেন্টটি পাকিস্তান ও আরব আমিরাতে হবে। পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি জানান, সমঝোতায় আসতে পেরে খুশি তারা। আইসিসির সদস্য দেশগুলোকে ধন্যবাদ দিয়েছেন তিনি। এদিকে আসর শুরুর দ্বিতীয় দিন ২০ ফেব্রুয়ারি দুবাইতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করবে ভারত। এরপর ২৩ ফেব্রুয়ারি একই ভেন্যুতে বহুল কাঙ্ক্ষিত হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। গ্রুপ পর্বের পর একটি সেমিফাইনাল ম্যাচও রাখা হয়েছে দুবাইতে। ভারত সেমিতে উঠলে ৪ মার্চ দুবাইতে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এরপর লাহোরে ৫ মার্চ হবে দ্বিতীয় সেমিফাইনাল। একই সঙ্গে ফাইনালের ভেন্যু হিসেবে লাহোরের পাশাপাশি বিবেচনায় রয়েছে মধ্যপ্রাচ্যের শহরটি। ভারত ফাইনালে উঠলে ৯ মার্চ ফাইনাল হবে দুবাইতে, অন্যথায় পাকিস্তানেই থাকছে শিরোপা নির্ধারণী ম্যাচটি। এদিকে ভারত পাকিস্তানের চুক্তি অনুসারে ২০২৭ সাল পর্যন্ত রোহিত শর্মার দেশও যে কোনো আইসিসি টুর্নামেন্ট হাইব্রিড মডেলে আয়োজন করবে। অর্থাৎ পাকিস্তান তাদের ম্যাচগুলো খেলবে ভারতের বাইরে নিরপেক্ষ ভেন্যুতে। ২০২৫ সালে নারীদের ওয়ানডে বিশ্বকাপ, ২০২৬ পুরুষ বিশ্বকাপ শ্রীলঙ্কার সঙ্গে যৌথভাবে আয়োজন করবে ভারত। অন্যদিকে মেয়েদের ২০২৮ টি-20 বিশ্বকাপেরও আয়োজক পাকিস্তান। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।